ক্রিকেট হোক কিংবা ফুটবল, প্লেয়ারদের দেখা যায় মাঠে সময় নষ্ট করতে। ফুটবলে খেলার সময় থাকে নির্দিষ্ট, ফলে সেই নির্ধারিত সময় খরচ করতে ইনজুরির অভিনয় করেন কেউ কেউ। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নিয়ে চলে নানা ট্রল, তৈরি হয় মিমস। ক্রিকেটে নির্দিষ্ট সময় না থাকলেও খেলার মোমেন্টাম নষ্ট করতে কিংবা টেস্ট ক্রিকেটের বেলায় বিরতিতে যেতে এই পদ্ধতির অবলম্বন করেন অনেকেই। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজেই মোহাম্মদ রিজওয়ানকে অনেক কিছু সহ্য করতে হয়েছে এই কারণে। কিন্তু যদি বলা হয় মাঠে প্লেয়ারদের এই ধরনের আচরণ জিতাতে পারে বিশ্বকাপ, তাহলে তা কতটুকু বিশ্বাসযোগ্য বলে মনে হবে?
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটির কথা মনে আছে নিশ্চয়ই। সেমিফাইনালে যেতে যে কোনো মূল্যে ম্যাচ জিততে হতো আফগানদের। বৃষ্টি হতে পারে ছিল সেই পূর্বাভাসও। জনাথন ট্রটের ইশারায় তখন মাটিতে পড়ে যায় গুলবাদিন নায়েব। মোমেন্টাম হারায় বাংলাদেশ, সেই সঙ্গে শুরু হয় বৃষ্টি, ফলে ম্যাচ হারে টাইগাররা। কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ঘটে আরও বড় ঘটনা। সাউথ আফ্রিকার বিপক্ষের ম্যাচে হঠাৎ করেই মাঠে শুয়ে যান ভারতের wicket keeper batter Rishabh Pant. সাথে সাথেই ফিজিও এসে ট্যাপ লাগান হাঁটুতে, আর এতেই মোমেন্টাম হারিয়ে ফেলেন সাউথ আফ্রিকার ব্যাটাররা। ফলে ফাইনাল জিতে দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘরে তুলে ভারত। ভারতের জনপ্রিয় কমেডি শো the কাপিল শর্মা শোতে এসে এমন তথ্যই দেন ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক rohit sharma. জানান, পান্তের স্মার্টনেস বিশ্বকাপ জয়ের অন্যতম একটি কারণ। এটা কেউ জানে না, সাউথ আফ্রিকার যখন ২৪ বলে ২৬ রান প্রয়োজন, তখন খেলা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। পান্থ তার বুদ্ধি দিয়ে খেলার বিরতি টেনেছিল। তখন এমন একটা সময় ব্যাটাররা পুরোপুরি ছন্দে ছিল। আমি যখন ফিল্ড সেট করছিলাম, হঠাৎ করেই দেখলাম ঋষভ শুয়ে আছে, ফিজিও তার হাঁটুতে ট্যাপ লাগাচ্ছে, আর দূরে ক্লাসেন বিরক্তি নিয়ে অপেক্ষা করছিল। বিশ্বকাপ জয়ের পেছনে এটা একটা কারণ হতে পারে। ম্যাচ সিনারিও সেই কথাই বলে। পরের ওভারে বল করতে আসেন হার্দিক পান্ডিয়া। প্রথম বলেই ঋষভ পান্তের হাতে ক্যাচ তুলে আউট হন ২৭ বলে ৫২ রান করা ক্লাসেন। ছন্দে থাকা ক্লাসেন মাঠে থাকলে খেলার ফলাফল অন্যরকম হতে পারত, সেটি ধারণা করাই যায়। তবে প্লেয়ারদের এ ধরনের আচরণ নিয়ে অভিযোগও আছে বিস্তর। কিন্তু দিন শেষে দলের জয়কেই বড় করে দেখেন প্লেয়াররা, আর সেজন্য এমন ছলচাতুরির আশ্রয় নিতে পিছপা হন না লাখো কোটি ভক্তের সামনেও। Adib Ashraf, Cricfrenzy.